আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আজকে আমরা শিখব আরবের আঞ্চলিক ভাষায় কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা। তো আরবি ভাষা যারা শিখবেন অবশ্যই আরবের আঞ্চলিক ভাষাগুলো শিখবেন। তাহলে চলুন শুরু করি। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে অনেক বৃষ্টি, আরবি কি হবে? ইয়ম কেতির মতর অথবা আলিয়ম মতর ওয়াজেদ। ইয়ম অর্থাৎ আজকে, কেতির হচ্ছে অনেক, মতর হচ্ছে বৃষ্টি। আলিয়ম অর্থাৎ আজকে, মতর হচ্ছে বৃষ্টি, ওয়াজেদ অর্থাৎ অনেক। ঠিক আছে। আজকে অনেক রোদ, ইয়ম শামস মাররাহ। ইয়ম অর্থাৎ আজকে, শামস হচ্ছে সূর্য, মাররা অর্থাৎ অনেক। আলিয়ম শামস জিয়াদা, এটার অর্থ আজকে অনেক রোদ। আলিয়ম অর্থাৎ আজকে, শামস হচ্ছে সূর্য, জিয়াদা হচ্ছে অনেক বেশি। ঠিক আছে। গত একদিন থেকে বৃষ্টি, মিন গবল ওয়াহেদ ইয়ম ফি মতর, এখানে মতর হচ্ছে বৃষ্টি। ঠিক আছে। অথবা মিন আমস ফি মতর অর্থাৎ গত কাল থেকে বৃষ্টি। মিন আমস ফি মতর, মতর হচ্ছে বৃষ্টি। বাহিরে অনেক বৃষ্টি, আমি আসব না। বাররা কেতির মতর আনা মাইজি। বাররা অর্থাৎ বাহিরে, কেতির হচ্ছে অনেক, মতর হচ্ছে বৃষ্টি। আনা মাইজি অর্থাৎ আমি আসব না, মাইজি অর্থাৎ আসব না। বাহিরে অনেক বৃষ্টি, আমি আসব না। দুপুরে অনেক রোদ, বিকেলে আসব। জোহর কেতির শামস অর্থাৎ দুপুরে অনেক রোদ। আসর ইজি, আসর ইজি অর্থাৎ বিকেলে আসব। জোহর কেতির শামস, আসর ইজি, দুপুরে অনেক রোদ, বিকেলে আসব। আমি আসিতেছি, তুমি যাও। আনা ইজি অর্থাৎ আমি আসতেছি। ইনতারোহ তুমি যাও, রো অর্থাৎ যাওয়া, ইজি অর্থাৎ আসা। আনা হচ্ছে আমি, ইনতা হচ্ছে তুমি। আনা ইজি ইনতারোহ, আমি আসিতেছি, তুমি যাও। রাতে খাবার রান্না করব নাকি? বিল্লেল সোয়ে আশা অলালা, বিল্লেল সোয়ে আশা অলা লা। আশা হচ্ছে রাতের খাবার, সোয়াই হচ্ছে কোনো কিছু করা। ঠিক আছে। রাতের খাবার রান্না করব নাকি? হ্যাঁ, রাতে খাবার রান্না করো। নাম বিল্লেল সোয়ে আশা। নাম অর্থাৎ হ্যাঁ, বিল্লেল অর্থাৎ রাতে, সোয়ে আশা অর্থাৎ রাতের খাবার। রাতের খাবার, হ্যাঁ রাতের খাবার রান্না করো। নাম বিল্লেল সোয়ে আশা, আশা হচ্ছে রাতের খাবার।
রাতে খাবার রান্না করিও না। লা লা বিল্লেল আশা মাফি সওয়াই, লা অর্থাৎ না, বিল্লেল অর্থাৎ রাত, আশা হচ্ছে রাতের খাবার, মাফি সওয়াই অর্থাৎ রান্না করিও না, মাফি সওয়াই অর্থাৎ রান্না করিও না, রাতে খাবার রান্না করিও না। পাঁচজনের জন্য রান্না করো। সোয়ে তবক হাগ্গে খামসা নফর, সোয়ে তবক অর্থাৎ রান্না করো, হাগ্গে খামসা নফর অর্থাৎ পাঁচজনের জন্য, খামসা নফর অর্থাৎ পাঁচজন, ঠিক আছে, হাগ্গে খামসা নফর অর্থাৎ পাঁচজনের জন্য। মাংসের খেপসা রান্না করো। সোয়াই তবক লাহাম খেপসা, এখানে খেপসা আরবের একটা বিশেষ খাবার, বিরিয়ানির মতো, তবে এটা আরব কান্ট্রিতে তারা বলে খেপসা। লাহাম হচ্ছে মাংস, সোয়াই তবক লাহাম খেপসা, মাংসের খেপসা রান্না করো। ঠিক আছে রান্না করব, তুমি আসো। তামাম ইনশাআল্লাহ তবক ইনতা তাল, অথবা ওকে ইনশাআল্লাহ তবক ইনতা তাল, অর্থাৎ ঠিক আছে রান্না করব, তুমি আসো। তো বন্ধুরা যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত আরবের আঞ্চলিক ভাষায় আরবি ভাষাগুলো শিখবেন, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।